হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো রুই মাছ দিয়ে কাকরোল রান্না। প্রথমে মাছগুলো হালকা হলুদ এবং হালকা লবণ দিয়ে ভেজে নিব। আর সাথে কাঁকরোলগুলো হালকা ভেজে নিব। কাঁকরোল ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা। মশলাগুলো হালকা ভেজে নিব। মশলাটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া। এখন মশলাগুলো সামান্য কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা কাঁকরোল আর দিয়ে দিব পরিমাণ মতো পানি। ঝোলটা হালকা শুকিয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছ আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। রান্নাটা হয়ে গিয়েছে, নামানোর আগে দিয়ে দিব কাঁচামরিচ। তৈরি হয়ে গেল রুই মাছ দিয়ে কাঁকরোল রান্না। রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।